আমি আগামী চব্বিশ ঘন্টা কাটাতে চলেছি এই বরফের তৈরি বাড়ির মধ্যে। এটা খুবই ঠান্ডা, কারণ এটা হলো আইস, আইস, আইস। এখানে টয়লেটটাও আইস দিয়েই তৈরি। আরে ভাই, এর সিট কতই না ঠান্ডা। ও, খুবই মুশকিল হবে এটা। আমার কাছে বসবার মতো জায়গা নেই। দরজা বন্ধ করো। এর বরফের দরজা দুশো বাহাত্তর কিলো ওজনের। আর এটা হয়ে গেল। চব্বিশ ঘন্টা শুরু হচ্ছে এখন।
জিমির সাথে কথা বলার সময় আমি নোটিস করলাম বরফের এপার ওপার দেখা যায়। আমি কিছু টেস্ট করতে চাই। এই জিমি, এটা দেখা যাচ্ছে? আহ, আমার পেছনটা ভিজে গেল। আহ!
জেন্টলম্যান, এদিকে এসো। তোমরা জানো এই মিটিংটা কেন ডেকেছি?
না, আমরা জানি না।
যদি আমি এই আইসের মধ্যে চব্বিশ ঘন্টা কাটিয়ে দিই, তাহলে তোমাদেরকে সিরাপ আর ফেদারে ডুবিয়ে রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকতে হবে।
না। না।
কিন্তু যদি আমি না করতে পারি, তাহলে আমি নিজে সিরাপ আর ফেদারে ডুবে রাস্তার এক পাশে দাঁড়িয়ে থাকবো।
এরকম একদম করো না।
আমার টিমে যোগদান করতে চাইলে ভেতরে চলে এসো।
না,
না,
আমি সিরাপ কিনে নিয়েছি, আর ওটা আমার উপরে পড়বে না। শুধু এইটুকুনি, চলে যাও।
ওকে বাইরে বের করতেই হবে, কারণ আমরা হ্যাঁ একদমই না, আমি এটা করছি না।
আমি পানিশমেন্টটা করব না, এটা তো নিশ্চিত আমি করব না। জিমি, তুমি বাইরে আসবে, তুমি হাঁটতে চলেছো, এখানে খুব গরম।
জিমি, এখানে খুব গরম, তুমি ওখানে জমে যাবে।
আমি জমে যাচ্ছি।
ওর সাথে কথা বলে আমরা সাহায্য করছি। ও যত কথা বলবে তত গরম হবে। কি মনে হয় তোমার? ঝাড় দিয়ে সবকিছু ঢেকে দিই? জিমি আর কিছু দেখতে পাবে না।
এইসব এই জন্য যাতে আমি দেখতে না পাই।
হ্যাঁ,
ও ও thank you আমার ফ্রন্ট ডোরে ঝোপ রাখার জন্য।
আরে এটা তো
তোমার হয়ে গেছে?
আমার মনে হয় এটা তোমার জন্য নাইস হবে।
আমার হাত ঠান্ডার জন্য লাল হয়ে যাচ্ছে। তারিক, ওটা কি তুমি?
হ্যাঁ, কি হয়েছে জিমি?
বাকিরা কোথায়?
ওরা খাবার আনতে গেছে।
এখনই তো শুরু হয়েছে।
<laughs> ওদের সবসময় খিদে পেয়ে যায়, জানোই তো।
ও, তোমার কাছে গ্লাভস আছে তারিক।
হ্যাঁ, ওগুলো গরমও। তোমার কি চাই?
আমার মনে হয় তুমি জানো যে আমার কি চাই।
ঠিক আছে, কিন্তু কাউকে বলবে না।
তুমি আমার সত্যিকারের বন্ধু। গ্লাভসের জন্য thank you. হে, দশ হাজার দেবো যদি আমাকে সাহায্য করো তো।
একদম। হ্যাঁ। ও, এটা তো খুব সোজা।
আমার কাছে একটা স্পাই আছে, বয়েসের কোনো ধারণাই নেই। আরে ভাই, এখানে অনেক ঠান্ডা। এই আইডিয়াটা ভালো ছিল না। নিচে কমেন্ট করুন আর বলুন আমি এই ভিডিওতে কত খরচা করেছি। আমি এই ভিডিওর শেষে বলে দেবো আমি কত খরচা করেছি। রেজাল্ট জেনে আপনারা শক হবেন।
একদমই চান্স নেই যে জিমি এখানে থাকতে পারবে, এখানে তো প্র্যাকটিক্যালি বরফ পড়ছে।
না, এটা তো আমি করছি, সরি।
তাহলে আমাকে কি খেতে দিচ্ছ?
এত বরফ আছে তোমার কাছে, খেয়ে নাও, দেওয়ালটা চাটো।
এখানে চ্যান্ডেলারের পটি করা স্ট্যাচুটা দেখছো?
হ্যাঁ,
এক ঘন্টার মধ্যে খাবার না পেলে মাথা আমি ভেঙে দেবো।
যা ইচ্ছে করো। হুশ, হ্যাঁ,
ওয়াও
চ্যান্ডেলার, এটা তোমার মাথা।
আমাকে দিয়ে দাও,
তুমি সত্যি অনেকটা মিন।
ওয়াও,
জানো আমার কি খেতে ইচ্ছা করছে? প্যানকেক সিরাপের সাথে, যেমন তোমরা সিরাপের মধ্যে ডুবতে চলেছো।
বুঝে গেছি। ঠিক আছে, প্যানকেক সিরাপের সঙ্গে
নিয়ে এসো।
আরে আমি তো মজা করছিলাম, আমার প্যানকেক চাই না।
তোমাকে আমি প্যানকেক আর সিরাপ দেবো। আর হ্যাঁ জিমি, আমি নোটিস করেছি যে তোমার ঠান্ডা লাগছে, তাই এই নাও জ্যাকেট, মজা করো।
আমার পিঙ্কির জন্য পরে আফসোস হবে। এখন ঠান্ডা লাগছে না।
তোমার খুব ঠান্ডা লাগছে, শুধুমাত্র তুমি বলছো না।
ঠান্ডা সত্যি অনেকটা, কিন্তু সিট তো এখন ভিজে নয়। <laughs> Thank you for the jacket ঘোচু।
Hey Jimmy, এই হলো তোমার প্যানকেকস আর অনেকটা সিরাপ।
ও আরে বাহ,
অনেকটা সিরাপ।
ও তাহলে এটা আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও
ও
ও
আরে না,
এটাতে কিন্তু সিরাপ নেই।
হেই, এই নাও তোমার চামচ।
<laughs> গুড।
ইয়ে ইয়ে, হে তোমার ঠান্ডা লাগছে, আমাদের গরম লাগছে।
ইয়া! এই এই ওই ওই,
আমি এদেরকে জবাব দিয়ে খুশি করতে চাইছি না।
হে, এরকম ভাবে ভিতরে বসে থাকলে জমে যাবে।
সলিটারির মতো অনেকটা সময় ধরে এদেরকে ইগনোর করলে এরা বোর হয়ে যাবে। আমি এটা লক্ষ্য করেছি, খুব বেশি হলে দশ মিনিটের জন্য এরা স্টুপিড হতে পারে, তারপর বোর হয়ে যায়।
বাইরে বেরিয়ে দেখো খুব গরম, মজা হচ্ছে।
আমি জানি না কতক্ষণ ধরে আমি এখানে আছি, কিন্তু এবার সত্যিই আমার ঠান্ডা লাগছে, অনেকটাই বেশি ঠান্ডা। ঠান্ডা, বুঝতেই পারছি না আমি আর কি বলবো। এটা ডেফিনেটলি সব থেকে শক্ত চ্যালেঞ্জগুলোর মধ্যে একটা। আরে কি ভাই, আমার মুখ থেকে বারবার থুতু আর জল বেরোচ্ছে।
এটা জঘন্য।
আমি এগুলো করি বা কেন? আমি কি কিছু ঝাল খাবার পেতে পারি? হয়তো আমার একটু গরম লাগবে তাতে।
আমি বুঝতে পেরেছি।
আমি জানি না এটা আদৌ কাজ করবে কিনা, কিন্তু ট্রাই তো করতেই পারি, তাই না? যদি তোমরা আমাকে এক্ষুনি জয়েন করো তাহলে পানিশমেন্ট পাবে না, কিন্তু ভেবে নাও এর পরে কি হতে পারে।
কোনো চান্সই নেই।
আমি তোমাকে কিচ্ছু বলবো না, কিন্তু আমাদের কাছে কন্টেন্টের জন্য একটা ভালো আইডিয়া আছে, কিন্তু সবার কাছে মনে হয় এটা খুব ফানি, একটু এক্সপেন্সিভ, বাট স্পয়েল করতে চাই না। এটা কি অ্যাপ্রুভ করবে তুমি বলো?
ও আচ্ছা, খরচা কত হতে পারে?
দশ হাজারের ভেতরে হয়ে যাবে।
আহ ঠিক আছে,
ওকে, ইয়া, উ
এ তো দারুণ ব্যাপার।
বসে থেকে টাইম ল্যাপস। এই টয়লেটটা হান্ড্রেড পার্সেন্ট আইস দিয়ে তৈরি, আর আমার টয়লেট পেয়েছে। আপনারা জানেন আমি কি করতে চলেছি? রেজাল্ট আপনারাই দেখে নিন। সত্যি বলতে কি এটা মেল্টই হলো না যেরকমটা আমি ভেবেছিলাম। কে ভেবেছিল আইস টয়লেট এত ভালো কাজ করবে? <laughs> মাফ করবেন, আমি আপনাদের এটা দেখাচ্ছি। আমি বোর হয়ে যাচ্ছি ভাই। এই পয়েন্টের পর আমি বুঝতে পারছিলাম এরপর চ্যালেঞ্জটা কত কঠিন হতে চলেছে। আমি কাঁপছিলাম আর আমার সঙ্গ দেবার জন্য কেউ ছিল না। এটা একদম ব্রুটাল।
জিমি, গেস করো,
অর্ধেক দিন পেরিয়ে গেছে। ইয়ে, তুমি এতক্ষণ যা করেছো আরেকবার সেটাই করতে হবে।
কিন্তু শুধু ঘুমোলে চলবে না।
আমি এখানে জমে যাচ্ছি আর আমার নড়বার কোনো ইচ্ছা নেই।
হুম হুম
তাহলে ভিডিওতে পরের পনেরো সেকেন্ডের জন্য তোমরা যা খুশি তাই করতে পারো, মজা করো।
জিমি আমাদের বলেছে আমরা পনেরো সেকেন্ড যা খুশি তাই করতে পারি। ও ক্রিসের আর আমার গাড়ি কাউকে দিয়ে দিয়েছিল, তাই এখন আমরা ওর গাড়িও কাউকে দিয়ে দিচ্ছি। এই অডিও গাই কত আনন্দিত দেখো। এখন এই গাড়িটা ওনার। আর এই ছিল আমাদের পনেরো সেকেন্ড।
এখন ঠান্ডা এতটাই বেড়ে গেছে যে আমি ক্যামেরাও ধরতে পারছি না। তারিক আমার জন্য আমার ক্যামেরাটা ধরে আছে, আর ব্র্যাডি রেকর্ড করছে, তারিক রেকর্ড করছে আমাকে সেটা, আর টাইলার রেকর্ড করছে ব্র্যাডি যেটা রেকর্ড করছে তারিককে। আমার লাস্ট লাইনটা কেউ রেকর্ড করলো না। লাভলি। <laughs> আমি জানি আমাকে দেখে বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, আর আমি আমার জীবনে এত ঠান্ডা কখনো অনুভব করিনি। এটা অনেকটা মিজারেবল, সত্যি বলছি আমি। মনে আছে প্রথমে আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলাম, তার জবাব হচ্ছে আমি তিন লাখ ডলার খরচ করেছি এই ভিডিওটার জন্য। সত্যি কথা বলছি আমি, যত টাকা দিয়ে এই বরফের বাড়িটা বানিয়েছি তত টাকা দিয়ে একটা সত্যিকারের বাড়ি বানিয়ে নিতে পারতাম। আমার কষ্ট থেকে আপনারা এনজয় করছেন তাই না? এটা এক্সপেন্সিভ ছিল।
ও, এটা এবার সামনে পড়ে যাবে। না, এটা আমাদের দিকেই পড়বে। ও না, হয়তো পড়বেই না। পড়ে গেল।
ও, তাহলে তোমাদের কাছে আছে স্লেজ হ্যামার্স।
হ্যাঁ। উম আহ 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 ও
টয়লেটের গন্ধ বেরোচ্ছে।
টয়লেটের গন্ধ তো আসছে। ঠিক আছে বয়েস, আসার জন্য ধন্যবাদ।
কাল আমরা একটা মশাল নিয়ে আসবো। Good bye, good night, good night Jimmy.
হ্যাঁ, আমরা কালকে ফ্লেম থ্রোয়ার নিয়ে আসবো। Good night.
Forty four, forty five, forty six, forty seven, forty eight. আমি এত জোরে কাউন্ট কেন করছি আমিও সেটা জানি না। কখনো কখনো সময় কাটানোর জন্য আমরা বড়ই অদ্ভুত জিনিস করে থাকি। ফান স্টোরি, আমার পেয়েছে টয়লেট আর ক্রিস আমার টয়লেটটাকে ভেঙে দিয়েছে, কিন্তু আপনারা জানেন না যে এখন ভোর চারটে বাজে আর আমার খুব জোরে টয়লেট পেয়েছে। সকালে টয়লেট আটকে রাখা ঠিক নয়, আর তাড়াতাড়ি আমি না করলে প্যান্টেই আমি করে ফেলতে পারি। আমার অপশন হলো ভেঙে যাওয়া পিউডিপাই, মাথা ভাঙা চ্যান্ডেলার অথবা বেড। পিউডিপাই ভিজবে।
এর কন্টেন্ট দেখে আমার বিরক্ত লাগছে।
আমি এতটাই প্রবলেমে ছিলাম যে আমি ডাক্তার ডেকে নিয়েছিলাম, আর প্রতি আধ ঘন্টায় আমার টেম্পারেচার চেক করতে বলেছিলাম, যাতে এইটা অন্তত বোঝা যায় যে আমি একদম ঠিক আছি। লাকিলি আমার স্পাই কাজ করলো, আর ও আমাকে দিয়েছে একটা ব্ল্যাঙ্কেট আর কিছু chicken nuggets।
Hey, good morning. আমরা এইমাত্র উঠলাম আর আমরা আমরা গভীর ঘুম ঘুমিয়ে পড়েছিলাম।
এই
শুধু দু ঘন্টা বাকি আছে চ্যালেঞ্জ শেষ হতে। ওকে চলো জিমিকে বাইরে বের করি।
কটার সময় জিমি বাইরে আসবে?
তুমি কি তুমি কি অসুস্থ?
হ্যাঁ, একটু তো বটেই। আমি মিথ্যে বলবো না, যে আমাকে ব্ল্যাঙ্কেট দিয়েছে তার জন্যই আমি এখানে থাকতে পেরেছি।
এটাকে মেল্ট করে আমরা জিমির আইসের হোল করব।
কি?
ও জিমি,
আমি শুধু বলতে চাইছি আটষট্টি মিনিট বাকি আছে আমার বাইরে আসতে।
ব্যাস শেষ হতে চলেছে।
কেন, কি করতে চাইছো?
এই কি করতে চাইছো তুমি? যদি এখান থেকে বেরিয়ে বলতে পারো তাহলে আমি মানবো তোমাকে। সত্যি তুমি বাইরে আসবে না?
না,
জানি না এখন আমি কি করব।
আমার কাছে একটা প্রপোজিশন আছে। চলো দেখা যাক টাইলার তোমাকে কতটা পছন্দ করে। ঠিক আছে, শুরু করো।
এটা ভালো হবে,
ও, এটা তো খুবই মুশকিল।
টাইলার, আমি তোমার সাথে খেলবো রক পেপার সিজার্স, আর যদি তুমি জেতো তুমি এদের মধ্যে একজনকে বাঁচাতে পারবে, আর যদি তুমি হারো তাহলে তোমাকেও এদেরকে জয়েন করতে হবে।
চলো এটা করা যাক।
হ্যাঁ।
তাহলে আমি এটা এক্ষুনি করে নিই।
আমি একবারই করবো।
ও
আমি সিজার হলে তুমি রক, আমি পেপার হলে তুমি সিজার হবে, আর যদি আমি সিজার হই তাহলে তোমাকে হতে হবে paper. Rock paper scissor shoot, rock paper scissor shoot.
ও,
ইয়ে, আমাকে তাও এই চ্যালেঞ্জটা করতে হবে, আমি শিওর।
ডাবল আর নাথিং, আমি সবাইকে নিতে পারি?
হ্যাঁ, আমি তৈরি ডাবল আর নাথিং এর জন্য।
ও, ঠিক না?
Rock paper scissor shoot.
<laughs> হ্যাঁ ঠিক আছে, চ্যান্ডেলার আবার উঠতে শুরু করবে।
কি আমাকেও করতে হবে?
হ্যাঁ
এই ডাবল আর নাথিংটা কি সবার জন্য ছিল?
ঠিক আছে, আর কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটা সবার জন্য ছিল।
আচ্ছা, আমি শুধু জানতাম না।
ওকে, আমি যেটা চাইছিলাম সেটা আমি পেয়ে গেছি। চারজনের ওপরই সিরাপ আর ফেদার পড়বে। এখন সিদ্ধান্ত হয়ে গেছে, আমি যাচ্ছি বাড়ি। এখন আমরা শেষ লেভেলে আছি। ডেফিনেটলি এটা সব থেকে কঠিন কাজ যেটা আমি আমার জীবনে করেছি। যদিও কাউন্টিং টু ওয়ান লাখ ছিল, যেটাও খুব শক্ত ছিল। এর পরের কয়েক ঘন্টা ছিল সব থেকে ডিফিকাল্ট। চ্যালেঞ্জটা শেষ হতে আর অল্পক্ষণ বাকি ছিল, কিন্তু আমার শরীর আর দিচ্ছিল না, শরীর যেন ভেঙে পড়ছিল। আরে এটা কি একটা বাথটাব?
ও
Shut up!
চলে এসো, হট টাবে চলে এসো।
তোমরা কি এর ভেতরে যেতে চলেছো?
হ্যাঁ।
ও, শুনে ভালো লাগলো।
এটা সত্যিই খুব গরম।
হ্যাঁ তা তো ঠিক, আমার দেখে হিংসা হচ্ছে, আমি এখানে থাকতে চাইছি না। সুখবর আছে, আমাকে এইমাত্র বলা হয়েছে যে দশ মিনিটেরও কম সময় বাকি আছে। আর সেলিব্রেট করার জন্য কার্ল আমার মনে হয় আমাদেরকে চেল্লানো উচিত। ইউয়া, ওয়ান টু থ্রি।
এ
মনে হচ্ছে না এটা তুমি পারবে, আমি নিজেই করে নিচ্ছি। ইহা, thank you. আচ্ছা দশটা বেজে গেছে,
হ্যাঁ
হ্যাঁ,
তার মানে চব্বিশ ঘন্টা হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
একটু চেক করো তো,
অফিসিয়ালি হয়ে গেছে।
হ্যাঁ,
ও, এটা কি?
দেখো, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, দশটা বেজে গেছে।
দশটা বেজে গেছে। এর মধ্যে নতুন ফোন নিয়েছে, কারণ আমার একটু সন্দেহ হচ্ছে।
ও নতুন ফোন নিয়েছে।
এত সন্দেহ করছো কেন তুমি?
অলরাইট, আমি চব্বিশ ঘন্টা সার্ভাইভ করেছি এই স্টুপিড বাড়ির মধ্যে।
এই নাও, গরম হয়ে যাও। <laughs>
চলো এবার হয়ে যাই আমরা বার্ডস। আর এখন আমরা দাঁড়িয়ে আছি রাস্তার ধারে, যেখান দিয়ে গাড়ি যাচ্ছে।
তুমি তৈরি?
ও ও হো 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 ও
ও ও,
I am sorry, I am sorry.
এটা খুবই ঠিক।
ও সত্যি কথা বলতে কি, বরফের বাড়ির ভিতরে চব্বিশ ঘন্টা বসে থাকা অনেক বাজে ছিল।
ও,
এটা কিছুই নয়। ঠিক আছে, এবার ডানা লাগাও, <laughs> লাগিয়ে নাও।
আপনারা কি এই জন্যই দেখতে চাইছিলেন?
দেখা যাক অন্যরা কি বলে।
একবার ওই সিরাপটাকে দেখো।
আমি একটা চিকেন।
আমরা চিকেন।
আমার সমস্ত বন্ধুরা হয়ে গেছে চিকেন। ভিডিও শেষ হলো, সাবস্ক্রাইব, পরে ভিডিওতে দেখা হচ্ছে।
এটা দেখো।
ইয়া।
Mister B six thousand, oh, oh. Mister B six thousand, yeah, you know his name. He changed it once or twice, but I think it's here to stay.